চট্টগ্রামবাসীর জন্য ব্যাড নিউজ, বিপিএলে নাও থাকতে পারে চট্টগ্রাম রয়্যালস। হ্যাঁ, আপনারা ঠিকই শুনতেছেন, বিপিএলে নাও থাকতে পারে চট্টগ্রাম রয়্যালস, এমনটাই কিন্তু বলা হচ্ছে। এবং কারণটা কিন্তু খুবই ভয়ঙ্কর, যেখানে বলা হচ্ছে চট্টগ্রামের মালিকানায় যে বিপিএলের যে দলটা নেওয়া হয়েছিল চট্টগ্রাম রয়্যালস নামে, মানে এই টিমটার যে মালিক আছে তারা নাকি আর্থিকভাবে অক্ষম এই দলটাকে চালানোর জন্য। এবং প্রথম থেকেই কিন্তু তাদের সমস্যা হচ্ছিল আর্থিকভাবে, যেটা নিয়ে কিন্তু অনেক সমালোচনা হয়েছিল। এখন কিন্তু বলা হচ্ছে চট্টগ্রাম রয়্যালসের যে দলটা আছে সেটা হয়তো বিপিএলে নাও খেলতে পারে, এবং যদি খেলে তাহলে কিন্তু সেটার দায়ভার নিতে হবে বিসিবিকে। এবং এমনটাও বলা হচ্ছে যে চট্টগ্রাম রয়্যালসের সব খরচ বা এটার যে দায়ভার সম্পূর্ণটা বহন করবে বিসিবি। এবার দেখার বিষয় বিসিবি সত্যি সত্যি চট্টগ্রাম রয়্যালসের দায়ভার বহন করে কিনা, তা না হলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। কারণ আমরা সবাই জানি বিপিএলে এবার 5টা দল নিয়ে মাঠে নামবে, বা BPL যে আসর সেটা 5টা দল নিয়ে খেলা হবে। সেই জায়গা থেকে এখন যদি চট্টগ্রাম রয়্যালস মাঠে না নামে, এই দলটা যদি বিলুপ্ত হয়ে যায়, তাহলে কিন্তু আমি মনে করি বিপিএলের জন্য ঝামেলা হয়ে যাবে। সেই জায়গা থেকে হয়তোবা বিসিবি উদ্যোগ নিতে পারে chattagram Royals চালানোর জন্য। তো দেখা যাক বিসিবি কি উদ্যোগ নেয়। এবং আমি কি বলবো, বিসিবিকে আসলে বিপিএলে যখন দল দেওয়া হয়েছে তখন তাদের আর্থিক অবস্থাটা দেখে শুনে বিবেচনা করে দেওয়া দরকার ছিল। এই যে এখন হঠাৎ করে আসলে তারা বলতেছে চট্টগ্রামের মালিকরা যে তারা এই দলটাকে চালানোর জন্য আর্থিকভাবে সক্ষম না, তো এখন কি হবে বলেন? বিসিবি যদি এটার দায়িত্ব না নিতে পারতো তাহলে কিন্তু অবস্থা খারাপ হতো। তো এখন এই মুহূর্তে যারা চট্টগ্রাম বাসী আছেন, যারা চট্টগ্রামের, আসলে আমি কি বলবো, চট্টগ্রামের তো মান সম্মান ডুবাইছে বলতে গেলে, সত্যি কথা বলতে গেলে। তো এই বিষয়টাকে আপনারা কীভাবে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।